বিল্ডিং দেখলে বোঝা যায় যে এখানে সাপের কারখানা।
দেখুন, বিল্ডিং দেখলে বোঝা যায় কি পটুয়াখালী সকল কলকারখানায়। আজকে আমি আপনাদের সেখানে নিয়ে যাব, যেখানে রয়েছে সকল ধরনের ফ্যাক্টরি। আমরা হাঁটতে হাঁটতে রওনা দিয়ে দিয়েছি ইত্যাদি সড়ক রোডে। চৌরাস্তা থেকে আমাদের যেতে আনুমানিক 10-15 মিনিট লাগবে। আবার পথে আমরা একটি জিনিস বহু খেয়াল করেছি, যেটা হলো সাঁকু, মানে এপার থেকে ওপার যাওয়ার জন্য হাক্কা বলতে পারেন গ্রামীণ ভাষায়, যেটা
বেশি দেখা গেছে এই রুটে,
যা এপার থেকে ওপার যাওয়ার জন্য। এখানে রয়েছে ছোট একটি খাল, সেই খাল পারাপার করতেই মানুষরা এরকম সুন্দর সাঁকো বানাতে হয়। আজকে আবার পটুয়াখালী সহ সারা দেশ চলছে কারফিউ, সেজন্য লোকজনের একটু আনাগোনা কম পাচ্ছি আমরা এবং সকল জিনিসও বন্ধ রয়েছে। আর তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি দর্শক সকল কারখানা এবং সকল মিল ফ্যাক্টরি দেখতে। অবশেষে কিন্তু আমরা ইত্যাদি সড়ক রোড পেরিয়ে বিসিক মাঠের উদ্দেশ্যে চলে এসেছি, সামনাসামনি প্রায়। তুমি আমাদের চোখে পড়লো রিজিয়া ফ্লাওয়ার মিলস, যেখানে তৈরি হয় চাল। তারপর আমরা ভিতরের দিকে রওনা দিই আরও মিল ফ্যাক্টরি দেখতে। তারপরে আমরা প্রথমেই সুতা ফ্যাক্টরি সামনে পড়ি। আরও পটুয়াখালী প্লাস্টিক রোল পলিথিন এবং প্যাকেজিংয়ের কারখানার সামনে পড়ে আরও সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। এই ফ্যাক্টরিটি দেখে একটু অবাক হলাম, এটা কি বাড়ি না ফ্যাক্টরি? দেখুন কি সুন্দর। আসার পরই নামা শুরু হলো টিপ টিপ বৃষ্টি। এখানে দাঁড়ানোর কোনো জায়গাও নেই, কিভাবে কি করব তা নিয়ে ভাবনায় আছি এবং প্রকৃতির সৌন্দর্য দেখেও মুগ্ধ হচ্ছি।
এখানে সকল ফ্যাক্টরিগুলো এখনও তৈরি হয় নাই বা নির্মাণ হয়নি, সকলগুলোর কাজ চলছে। ভবিষ্যতে মনে হয় আরও প্রচুর কারখানা দেখব এখানে। এখানে এসে সারি সারিভাবে গাছ দেখলাম, তার মধ্যে রয়েছে বাদাম গাছ। সেই গ্রামীণ বাদাম গাছ তো এখন গ্রামে সচরাচর দেখাই যায় না, এখানে এসে সেই বাদাম গাছের দেখা মিলল। তারপর আমরা NRM factory, মানে এটা পাইকে রুটি বিস্কিট বিক্রি করে এমন একটা ফ্যাক্টরিতে ঘুরছিলাম। তারপর আমরা আসি এমন একটি ফ্যাক্টরিতে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
বিল্ডিং দেখলে বোঝা যায় যে এখানে যে সাপের কারখানা, কিন্তু আই দেখি এখানে যে স্টিলের একটা কারখানা রয়েছে। ওই সামনে দেখুন যে কলস টলস এখানে তৈরি হয়, একটু বন্ধ হয়েছে মনে হয়। এটা মানে স্টিলের জিনিস হয় কি হয় বা বানায় না।
দেখলে মনে হয় হুবহু একটি সাপের কারখানা।
দেখুন বিল্ডিংয়ে দেখলে বোঝায় কি পুরো সাপের কারখানা, কিন্তু এখানে ভিতরে সব স্টিলের মাল।
তারপর আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার সময় দেখা মিলল এরকম মাথায় নিয়ে বালি আনছে ট্রলার থেকে তাদের সাথে। তারপর আমরা রওনা দিয়ে ছুটছি আবার আমাদের সেই চৌরাস্তাতে। এখানে এসে যাও দেখলাম, ভালোই দেখলাম, কিন্তু বেশি কিছু দেখাতে পারি নাই। কিন্তু চৌরাস্তায় এসে দেখলাম একটি জমজমাট বাজার বসেছে এবং জমজমাট লোকও রয়েছে। এই বাজারটি নিয়ে কি একটি ফুল ভিডিও চান কমেন্টে বলে যাবেন। তো আজকের মতো বিদায় নিলাম, বাই বাই।